Hello students, welcome to Rk Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের তৃতীয় পরীক্ষার যে দু নম্বর স্কুলটা রয়েছে, Ballygunge Government High School, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা ডেসক্রিপশানে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি সেখান থেকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো প্রথমে কি বলেছে, Read the following passage and answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। It all started with the ice cream man Mister Peppy. এটা শুরু হয়েছিল আইসক্রিমওয়ালা মিস্টার পেপি থেকে। He had a van which he parked outside the school. তার একটি ভ্যান ছিল যেটা বিদ্যালয়ের বাইরে দাঁড় করিয়ে রেখেছিল। He sold ice cream all different types. তিনি আইসক্রিম বিক্রি করছিলেন বিভিন্ন ধরনের। He had every flavour there is. সেখানে তার কাছে বিভিন্ন স্বাদের আইসক্রিম ছিল। He did not like me very much. সে আমাকে খুব একটা পছন্দ করতো না। He told me once, তিনি আমাকে একবার বলেছিলেন, you think you are smart. তুমি মনে করো যে তুমি খুব বুদ্ধিমান। One day you will be too smart. একদিন তুমি এর থেকেও বেশি বুদ্ধিমান হবে। I just laughed and walked off. আমি হেসে সেখান থেকে চলে গেলাম। I knew he would not do anything. আমি জানি বা আমি জানতাম যে সে কিছু করতে পারবে না। He was too soft hearted. তিনি ছিলেন খুব নরম হৃদয়ের মানুষ। He was always giving free ice cream to kids who had no money. তিনি সবসময় তাদেরকে আইসক্রিম দিত যাদের কাছে কোনো টাকা থাকতো না। He felt sorry for poor people. তিনি গরিব মানুষদের জন্য দুঃখ পেতেন। There were a lot of stories going around about that ice cream. সেখানে ওই আইসক্রিমের ব্যাপারে অনেক গল্পই ছড়িয়ে পড়েছিল। People said that it was good for you. মানুষজন বলতো এটা নাকি তোমার জন্য খুব ভালো। Some kids said that it made you better when you were sick. কিছু বাচ্চারা বলতো যে তুমি যদি অসুস্থ থাকো তাহলে এটা নাকি তোমাকে সুস্থ করে দেবে। One of the teachers called it happy ice cream. শিক্ষকদের মধ্যে একজন আইসক্রিমকে হ্যাপি আইসক্রিম বলে ডাকতো। I did not believe it. আমি এটা বিশ্বাস করি না। It never made me happy. এটা কখনোই আমাকে খুশি করতে পারবে না। এরপরে দেখো, অল the same, তবুও there was something strange about it. এটাতে কিছু অদ্ভুত ব্যাপার ছিল।
There was a kid at school who had a long nose. সেখানে আমাদের বিদ্যালয়ে একটা বাচ্চা ছিল যার নাকি নাকটা লম্বা। When he blew it you could hear it a mile away. সে যখন সেটাতে ফুঁক দিত তখন অনেক দূর থেকে সেটা শোনা যেত। Peppy felt sorry for him. Peppy তার জন্য খুব দুঃখ পেত। He gave him a small green ice cream every morning. তাকে সে তাকে একটা ছোট্ট সবুজ আইসক্রিম দিত প্রতিদিন সকালে। ফর নাথিং, বিনামূল্যে। You won't believe what happened. তুমি বিশ্বাস করবে না যে কি হয়েছিল। His nose began to grow smaller. তার নাকটি ছোট হতে লেগেছিল। Every day it grew a bit smaller. প্রতিদিন একটু একটু করে ছোট হতো। In the end it was just a normal nose. অবশেষে এটা একটা সাধারণ নাকে পরিণত হয়েছিল। When it was the right size, যখন এটা সঠিক মাপের হয়েছিল, Peppy stopped giving him the green ice creams. Peppy তখন সবুজ আইসক্রিম দেওয়া বন্ধ করে দিয়েছিল। He gave a purple ice cream to a boy with pimples. সে একটা ছেলেকে বেগুনি রঙের আইসক্রিম দিত যার নাকি মুখে ফোড়া ছিল। And his pimples were cured. এবং তার ফোড়াগুলো ভালো হয়ে গিয়েছিল। এরপরে দেখো নেক্সট পেজে। I made up my mind to put a stop to this ice cream business. আমি মনস্থির করলাম যে এই আইসক্রিম ব্যবসাটাকে বন্ধ করব বা থামাবো। Jerome Dedian had been eating ice cream the day he got one hundred for maths. Jerome Dedian এই আইসক্রিম খেয়েই অঙ্কতে একশো পেয়েছিল। It must have been the ice cream making him smart. এটা মনে হয় আইসক্রিমেই তাকে বুদ্ধিমান বানিয়েছিল। I wasn't going to have anyone doing as well as me. আমি কখনোই চাই না যে আমার মতো কেউ ভালো হোক। I was the smartest kid in school. আমি বিদ্যালয়ে বিদ্যালয়ের মধ্যে আমি সবচেয়ে বুদ্ধিমান ছেলে। And that's the way, এবং এরকমই বা এরকমভাবেই I wanted it to stay. আমি এরকমভাবেই থাকতে চাই। I wanted to get a look inside that ice cream van to find out what was going on. আমি একবার আইসক্রিম ভ্যানের ভিতর দিকটা দেখতে চাই যে সেখানে কি চলছে। ওকে, এই ছিল তোমাদের সিন, খুব সুন্দর একটা সিন, তাই না? এরপর দেখো প্রশ্নগুলো।
দেখো, প্রথমে বলেছে answer the following questions each in complete sentences. প্রতিটি প্রশ্ন পূর্ণবাক্যে উত্তর দাও। তাহলে একের দাগের প্রশ্ন দেখো, What did Mister Peppy sell? Mister Peppy কি বিক্রি করছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, Mister Peppy sold ice cream all different types. Mister Peppy সব ধরনের আইসক্রিম বিক্রি করছিলেন। ওকে, এরপরের প্রশ্ন দেখো, What did the ice cream seller say to the narrator? Ice cream বিক্রেতা ন্যারেটর অর্থাৎ বক্তাকে কি বলেছিল? তাহলে এর উত্তরটা দেখো, The ice cream seller said to the narrator, ice cream বিক্রেতা বক্তাকে বলেছিলেন, You think you are smart, তুমি মনে করো যে তুমি খুব বুদ্ধিমান। One day you will be too smart, একদিন তুমি খুব বুদ্ধিমান হবে, এর চেয়েও বেশি বুদ্ধিমান হবে। ওকে, এরপর তিন নম্বরের প্রশ্ন দেখো, What happened to the kid with a long nose after eating the green ice cream? Ice cream খেয়ে যে ছেলেটার নাকটা লম্বা ছিল তার কি হয়েছিল? তাহলে এর উত্তরটা দেখো, After eating the green ice cream his nose began to grow smaller. সবুজ আইসক্রিমটা খাওয়ার পর তার নাকটা ছোট হয়ে আসছিল। Every day it grew a bit smaller. প্রতিদিন একটু একটু করে ছোট হচ্ছিল। ইন the end, অবশেষে, it was just a normal nose, এটা সাধারণ নাকের মতো হয়ে গিয়েছিল। ওকে, এরপর বিয়ের দাগেরটি কী বলেছে দেখো, Write T for true and F for false statements in the boxes given on the right hand side. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যেটি ঠিক হবে তার ডান পাশে ডান পাশের বক্সে টি লিখবে, আর যেটি ভুল হবে তার ডান পাশের বক্সে এফ লিখবে। ওকে, তাহলে একের দাগেরটা দেখো, Peppy stopped giving the narrator green ice creams. Peppy বক্তাকে সবুজ আইসক্রিম দেওয়া বন্ধ করেছিল। এটা হলো ফলস স্টেটমেন্ট, কারণ পেপি সেই লম্বা নাকওয়ালা লম্বা নাকওয়ালা ছেলেটাকে সবুজ আইসক্রিম দিচ্ছিল, ন্যারেটরকে কিন্তু দেয়নি। তাহলে এই স্টেটমেন্টটা ফলস, অর্থাৎ এফ হবে। দুয়েটা দেখো, A purple ice cream cured pimples of a boy. বেগুনি রঙের আইসক্রিমটা যে ছেলেটার মুখে ফোড়া হয়েছিল সেটা ঠিক হয়ে গিয়েছিল। তাহলে এটা কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। তিনটা দেখো, Peppy took money from poor boys for ice creams. Peppy গরিব ছেলেদের কাছ থেকে আইসক্রিমের জন্য টাকা নিত, এটাও কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। চারটা দেখো, The ice cream seller was soft hearted. Ice cream বিক্রেতা ছিলেন নরম হৃদয়ের মানুষ, এটাও কিন্তু সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি।
পাঁচেরটা দেখো, Jerome got one hundred for maths without eating any ice cream. Jerome অঙ্কতে একশো পেয়েছিল কোনো আইসক্রিম না খেয়ে, এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। ওকে, ফটাফট সব করে নাও। এরপর সেট দেখো, find out words from the above passage which are opposite in meaning. নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলোর অপোজিট মিনিংগুলো উপরের প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। তাহলে এখানে দেখো কি আছে, স্টার্ট, স্টার্ট মানে হচ্ছে শুরু করা, তাহলে এটা হবে এন্ড, এন্ড মানে শেষ করা। দুয়েটা দেখো শর্ট মানে হচ্ছে খাটো, লং মানে হচ্ছে লম্বা। তিনেরটা আছে দেখো রং, রং মানে হচ্ছে ভুল, তাহলে রং এর অপোজিট ওয়ার্ড কী হবে, অপোজিট মিনিং কী হবে? রাইট, রাইট মানে সঠিক। এরপর চারেরটা, এরপর চারেরটা দেখো কি আছে, ওর্স, ওর্স মানে হচ্ছে খারাপ, তাহলে ওর্স এর অপোজিট মিনিং কি হবে? বেটার, বেটার মানে ভালো, বোঝা গেল। এরপর দুয়েরটা আছে দেখো, read the following extract of the poem and answer the questions given below. কবিতাটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। দেখো, I will go with my father, আমি বাবার সঙ্গে যাব, এ প্লাউইং, প্লাউইং মানে হচ্ছে চাষ করতে বা চাষে, to the green field by the sea, কোথায় যাবে? সমুদ্রের ধারে সবুজ মাঠে। And the rooks and the crows and the seagulls will come flocking after me. And এবং the rooks, rooks মানে হচ্ছে দাঁড় কাক, অ্যান্ড the ক্রোজ এবং কাক, অ্যান্ড the seagulls, seagulls মানে হচ্ছে শঙ্খচিল, তাহলে দাঁড় কাক, কাক এবং শঙ্খচিল will come flocking after me, flocking মানে হচ্ছে ঝাঁক বেঁধে, হ্যাঁ ঝাঁকে ঝাঁকে আমার পিছু পিছু আসবে। এরপর দেখো, I will sing to the patient horses with the lark in the shine of the air. I will sing, আমি গান গাইবো, টু the patient horses, ধৈর্যশীল ঘোড়াদের জন্য, with the lark in the shine of the air. Lark হচ্ছে এক ধরনের গায়ক পাখি, তাহলে গায়ক পাখির সাথে বাতাসে, বাতাসে ভেসে ভেসে গায়ক পাখি যখন গান গাইবে তখন বাতাসে ভেসে ভেসে আসবে, তার সঙ্গে সে শিশুটি, সে বলতে এখানে শিশুটিকে বোঝানো হয়েছে, শিশুটি গান গাইবে। And my father will sing the plough song, এবং আমার বাবা গাইবে প্লাউ সং অর্থাৎ চাষ করার গান।
That blesses, যেটা আশীর্বাদ করবে, the ক্লেভিং শেয়ার, ক্লেভিং অর্থাৎ দ্বিখণ্ডিত, শেয়ার মানে হচ্ছে অংশ, নাঙল করলে যেরকম মাটিটা ভাগ হয়ে যায় দুভাগে, সেই জায়গাটাকে বলা হচ্ছে। তাহলে সেই সেই কাজটা যাতে ভালো হয়, ঠিক আছে, তার জন্য তার বাবা নাঙলের অর্থাৎ চাষের গান গাইবে। বোঝা গেল? এরপর কি বলেছে? Complete the following sentences with information from the above poem. কবিতা থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে একটা দেখো, the speaker will go for a ploughing to, এটা হবে the green field by the sea. দুইয়েরটা দেখো, the speaker will go for a ploughing with, কার সঙ্গে গিয়েছিল? His father, তার বাবার সঙ্গে। তিনেরটা আছে those who will come flocking after the child are, শিশুটির সাথে কারা ঝাঁক বেঁধে আসবে? The rooks, দাঁড়কাক, and the crows, কাক, অ্যান্ড the seagulls অর্থাৎ শঙ্খচিল। বোঝা গেল? বিয়েটা কি বলেছে দেখো, Rearrange the following statements in proper order as they appear in the extract of the poem. Put the serial numbers one two three four correctly in the given boxes. নিচের যে সেন্টেন্সগুলো দেওয়া আছে, নিচের যে স্টেটমেন্টগুলো দেওয়া আছে, এগুলি সিরিয়ালভাবে সাজাতে হবে এক দুই তিন চার করে। ওকে, কবিতাটা দেখে। তাহলে দেখো এক নম্বরে রয়েছে the child will go with its father its father a ploughing. এখানে দেখো রয়েছে I will go with my father, মানে শিশুটি তার বাবার সঙ্গে চাষে চাষ করতে যাবে বলেছিল। তাহলে এটা হবে প্রথম নাম্বার। ওকে, এক নাম্বার। তারপর দুইয়ে হবে এটা the rooks crows and seagulls will come flocking after the child, শিশুটির পিছু পিছু রুকস, দাঁড়কাক, কাক এবং শঙ্খচিল ঝাঁক বেঁধে আসবে। দেখো এটা প্রথমে, এটা দ্বিতীয়, তাহলে এটা হবে দু নাম্বার। এবার তিন নাম্বারে হবে এটা the child will sing to the patient horses. এখানে আছে দেখো I will sing to the patient horses, মানে এটা হবে তিন নাম্বার। এবার চার নাম্বার হবে the child's father will song sing the plough song. এখানে আছে দেখো and my father will sing the plough song. Okay, বোঝা গেল? এরপর দেখো আনসিনটা পড়ছি। Pandit Ravishankar the brilliant sitarist. Pandit Ravishankar হলেন একজন প্রতিভাবান সিতারবাদক। Has done a great service to the country, তিনি দেশের জন্য বিরাট অবদান রেখেছেন by carrying the banner of Indian music across the world, ভারতীয় সঙ্গীতকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে। Born in Varanasi in nineteen twenty, তিনি বারাণসীতে উনিশশো কুড়ি সালে জন্মগ্রহণ করেন। Ravi Shankar began as a ballet dancer with his elder brother Uday Shankar's troupe.
প্রথমে তিনি তার বড় ভাই উদয় শঙ্করের নৃত্যদলের সঙ্গে ব্যালে নৃত্যশিল্পী হিসাবে কাজ করেন। ব্যালেট ড্যান্সার অর্থাৎ ব্যালেট ড্যান্সার মানে হচ্ছে ব্যালে নৃত্যশিল্পী। Okay. But he left the troupe to learn the sitar under Ustad Alauddin Khan of Maihar. তিনি তার দল ছেড়ে মাইহারের উস্তাদ আলাউদ্দিন খানের কাছে সিতার শিক্ষালাভ করতে গিয়েছিলেন। He underwent rigorous training, practicing for nearly eighteen hours a day to gain command over the instrument. সেতারের উপর পূর্ণ দক্ষতা অর্জনের জন্য তিনি এইটিন আওয়ার্স অর্থাৎ প্রায় আঠেরো ঘন্টা করে নিয়মিত অনুশীলন করেছিলেন, মানে অনুশীলন করতেন। Ravi Shankar toured Europe and America in the nineteen sixties. উনিশশো ষাটের দশকে রবিশঙ্কর ইউরোপ ইউরোপ এবং আমেরিকা সফর করে, where he gave several sitar recitals, যেখানে বহু সেতার পরিবেশনাও করেন। He has composed tunes for light music, choral singing and orchestra. তিনি সুর দিয়েছিলেন লাইট মিউজিক অর্থাৎ হালকা গান, কোরাল কোরাল গান এবং অর্কেস্ট্রাতে। The popular tune of Saare Jahan Se Accha was composed by him in nineteen forty five. জনপ্রিয় সুর সারে জাহাঁ সে আচ্ছা এটাও কিন্তু তিনি কম্পোজ করেছিলেন উনিশশো পঁয়তাল্লিশ সালে। He composed music for films like Pather Panchali, Meera, Godan and Anuradha. Pather Panchali, Meera, Godan, Anuradha বিভিন্ন চলচ্চিত্রেও অনেক সঙ্গীত রচনা করেছিলেন। His long list of awards includes the Padma Vibhushan, the Magsaysay Award nineteen ninety two and the nineteen eighty eight Polar Music Prize, which is considered the Nobel Prize of Music. His long list of awards, তার সম্মানের তালিকার মধ্যে ইনক্লুডস যুক্ত ছিল the Padma Vibhushan, Padma Vibhushan, the Magsaysay Award উনিশশো বিরানব্বই উনিশশো বিরানব্বই সালে ম্যাগসেসে অ্যাওয়ার্ড এবং উনিশশো আটানব্বই সালে পোলার মিউজিক প্রাইজ অর্থাৎ পোলার সঙ্গীত পুরস্কার, which is considered the Nobel Prize of Music, যা সঙ্গীত জগতের নোবেল পুরস্কার হিসাবে বিবেচিত হতো।
In nineteen ninety nine he was awarded the Bharat Ratna, India's highest civilian honour. উনিশশো নিরানব্বই সালে তাকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করা হয়। এটা ছিল তোমাদের আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। Answer the following questions each in complete sentences. নিচের যে প্রশ্নগুলি আছে এগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। তাহলে একের দাগের প্রশ্ন দেখো, What service has Pandit Ravi Shankar done for the country? Pandit Ravishankar দেশের জন্য কি পরিষেবা দিয়েছেন? তাহলে উত্তরটা দেখো, Pandit Ravi Shankar has done a great service to the country by carrying the banner of Indian music across the world. ভারতীয় সঙ্গীতকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে তিনি দেশের জন্য বিরাট অবদান রেখেছেন। এরপরের প্রশ্ন দেখো, When and where was Pandit Ravi Shankar born? কখন এবং কোথায় পণ্ডিত রবিশঙ্কর জন্মগ্রহণ করেছিলেন? তাহলে উত্তর দেখো, Pandit Ravi Shankar was born in Varanasi in nineteen twenty. উনিশশো কুড়ি সালে বারাণসীতে পণ্ডিত রবিশঙ্কর জন্মগ্রহণ করেছিলেন। এরপর দেখো, Why did Shankar leave his brother's troupe? কেন শঙ্কর তার বড় ভাইয়ের যে দল সেটা ছেড়েছিলেন? তাহলে উত্তর দেখো, Shankar left the troupe to learn the sitar under Ustad Alauddin Khan of Maihar. মাইহারের উস্তাদ আলাউদ্দিন খানের কাছে সিতার শেখার জন্য সে তার তার বড় ভাইয়ের দল ছেড়েছিলেন। চারটা দেখো, Which tune was composed by Ravi Shankar in the year nineteen forty five? উনিশশো পঁয়তাল্লিশ সালে রবিশঙ্কর কোন সুর রচনা করেছিলেন? তাহলে উত্তরটা দেখো, Saare Jahan Se Achha was composed by Ravi Shankar in the year nineteen forty five. উনিশশো পঁয়তাল্লিশ সালে রবিশঙ্কর সারে জাহাঁ সে আচ্ছা এটার এই গানটার সুর রচনা করেছিলেন। ওকে, এরপরের প্রশ্ন দেখো, Name the awards and honours received by Pandit Ravi Shankar. Pandit Ravishankar কোন কোন পুরস্কার এবং সম্মানগুলো রিসিভড অর্থাৎ গ্রহণ করেছিলেন? তাহলে এটা হবে Pandit Ravi Shankar received long list of awards includes the Padma Vibhushan, the Magsaysay Award nineteen ninety two, Polar Music Prize nineteen ninety eight and Bharat Ratna in nineteen ninety nine.
পণ্ডিত রবিশঙ্করের লম্বা পুরস্কারের তালিকায় রয়েছে রয়েছে পদ্মবিভূষণ, ম্যাগসেসে পুরস্কার উনিশশো বিরানব্বই সালে, পোলার মিউজিক প্রাইজ উনিশশো আটানব্বই সালে এবং ভারতরত্ন উনিশশো নিরানব্বই সালে। ওকে, এরপর দেখো বিয়েটা কি বলেছে, choose the correct alternative to complete the following sentences. সঠিক বিকল্পটি নির্বাচন করে বাক্যটি পূর্ণ করো। তাহলে দেখো এক একটা দেখো, পণ্ডিত রবিশঙ্কর প্লেড the, পণ্ডিত রবিশঙ্কর কি বাজাতেন? এটা হবে সিতার। দুইটা দেখো, উস্তাদ আলাউদ্দিন খান টট রবিশঙ্কর, উস্তাদ আলাউদ্দিন খান রবিশঙ্করকে কি শেখাতেন? এটাও হবে সিতার। তিনেটা দেখো, Uday Shankar taught his brother, Uday Shankar তার ভাইকে কি শেখাতেন? এটা হবে ড্যান্স, ব্যালেট ড্যান্স। ওকে, চারটা আছে দেখো, সারে জাহাঁ সে আচ্ছা was composed by Ravi Shankar in, সারে জাহাঁ সে আচ্ছা এর সুর রচনা করেছিলেন কখন? এটা হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে। পাঁচের দেখো, the Magsaysay award was given to Ravi Shankar in, কত সালে রবিশঙ্কর ম্যাগসেসে অ্যাওয়ার্ড পান? এটা হবে উনিশশো বিরানব্বই, নাইনটিন নাইনটি টু। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, fill in the blanks using the linkers from the help box given below. নিচে যে হেল্প বক্সে লিঙ্কার ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলি দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে দেখো আমি উত্তরগুলো করে দিয়েছি। At first Rabi went to his uncle's house, then he took out the letter from his pocket. Next he knocked at the door but nobody respond responded, therefore he uh, dropped the letter into the letter box. Okay, এরপর পাঁচের দেখো, fill in the blanks with appropriate prepositions, appropriate প্রিপোজিশনসগুলো শূন্যস্থানে বসাও। তাহলে একের দেখো, the cat jumped out, এটা হবে অফ the cupboard. দুয়েরটা আছে দেখো, পুট the vegetables, এটা হবে ইন the basket. তিনেরটা দেখো, the old man is taking rest, এটা হবে আন্ডার the tree. চারটা দেখো, the farmer is working in the field, অর্থাৎ মাঠের মধ্যে একটা বাউন্ডারির মধ্যে বোঝাচ্ছে, তার জন্য ইন হয়েছে, এটাও সেম। ছয়টা দেখো, put the words in correct order to form form assertive and interrogative sentences. এই যে নিচের যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলিকে অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে সাজিয়ে লিখতে হবে। তাহলে দেখো এই দুটো আমি লিখে দিয়েছি। দেখো প্রথমে সেন্টেন্সটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে সাজিয়েছি, এটা হবে how did you do it. তারপর দ্বিতীয়টা করেছি অ্যাসার্টিভ সেন্টেন্সে, we went to the Dooars last year. Okay, বোঝা গেল।
এরপর দেখো রাইটিং স্কিলে কী আছে, develop the following points in about hundred words into a meaningful story. এই নিচের যে পয়েন্টগুলো আছে এগুলি দিয়ে একশোটা ওয়ার্ডের মধ্যে একটা গল্প লিখতে হবে, অর্থপূর্ণ গল্প লিখতে হবে। Add a suitable title to it, এটার একটা শিরোনামও লিখতে হবে, সুইটেবল শিরোনাম লিখতে হবে। ওকে, এরপর এইটা আছে দেখো, write a paragraph on a magic show with the help of the following points. নিচের যে পয়েন্টগুলো দেওয়া আছে এই পয়েন্টগুলোর সাহায্য নিয়ে এ ম্যাজিক শো এর একটা এ সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তাহলে দেখো রাইটিং স্কিলের এই দুটো, একটা হচ্ছে স্টোরি আর একটা হচ্ছে প্যারাগ্রাফ, এই দুটো আমি লিখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে প্রেস করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।
Audio Jungle.